দোকান থেকে যে আমরা বার্গারগুলো কিনতে পাই, আর এই বার্গারটা মজাই হয় কিন্তু এই সসটার জন্য। আজকে তৈরি করে দেখাবো কিভাবে বাসায় একদম পারফেক্ট বার্গার সস তৈরি করবেন আর কিভাবে ব্রেড বার্গার তৈরি করবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। এই ব্রেড বার্গারটা খেতে কিন্তু দারুণ মজা আর তৈরি করা খুবই সহজ। নর্মালি যে বান বার্গার আছে তার থেকে আমার কাছে এই ব্রেড বার্গারটা খেতে দারুণ লাগে, তাই আজকে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই বাসায় তৈরি করতে পারবেন আর ঝটপট একদম। বার্গার সস তৈরি করার জন্য প্রথমে আমি একটা ব্লেন্ডারের জারে তারপর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3-4 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। আপনারা একটু পরিমাণটা বুঝে দিবেন, যদি বেশি তৈরি করেন তাহলে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আর চিলি ফ্লেক্সটা একটু ভিজিয়ে রাখবেন, তাতে করে বিচিটা একটু নরম হয়ে যাবে, ব্লেন্ড করতে সুবিধা হবে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এ পর্যায়ে আমি একটু বিট লবণ দিয়ে দিব। বিট লবণ দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ। সরিষা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনারা এখানে লিকুইড দুধ ইউজ করতে পারেন, 1 চামচ বা 1 টেবিল চামচ ইউজ করতে পারেন, তাহলে কিন্তু ফিডব্যাকটা খুবই ভালো আসবে। চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চা চামচ। এখানে আমি আজকে লিকুইড দুধ ইউজ করিনি, আপনারা চাইলে অবশ্যই করতে পারেন, তাতে করে সসটার ঘনত্বটা আরও একটু পাতলা হবে। এখন আমি এটাকে ব্লেন্ড করে এই যে সসটা তৈরি করে নিয়েছি, আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর কত সহজে এই সসটা তৈরি হয়ে গেছে। এটা খেতে একটু ঝাল ঝাল, তারপর মিষ্টি হবে, খেতে দারুণ লাগবে। একদম বাহিরের যে বার্গার সসটা আপনারা কিনতে পান তার মতোই হবে খেতে, কোনো পার্থক্য খুঁজে পাবেন না। আর এই বার্গার সসটা দিয়ে যখন বার্গার তৈরি করবেন আপনার মুখে একদম লেগে থাকবে এই বার্গারের স্বাদ, কারণ সসই কিন্তু আপনার বার্গারের স্বাদটাকে দ্বিগুণ করে তুলবে। তাই পারফেক্টভাবে এই সসটা তৈরি করে নিতে পারেন। আজকে আমি বার্গার তৈরির প্যাটিস আপনাদের তৈরি করে দেখাইনি, কারণ আমার আগের ভিডিওতে অনেক দেওয়া আছে বার্গারের প্যাটিস তৈরি করার। এজন্য আমি এখানে প্যাটিসটা তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন এটাকে আমি ভেজে নিব। আর আজকের প্যাটিস গোল গোল করে তৈরি করিনি, কারণ যেহেতু আমি ব্রেড দিয়ে তৈরি করব আর ব্রেডটা যেহেতু একটু স্কোয়ার শেপের আছে, তো সেই জন্য স্কোয়ার শেপ করে ভেজে নিচ্ছি। এখান থেকে আমি 3টা বা 4টা প্যাটিস তৈরি করব, একসাথে আমি ভেজে নিচ্ছি যাতে আমার সময়টা একটু বেঁচে যায়। তো এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি এটা, আর এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চিকেন দিয়েও তৈরি করতে পারেন, বিফ দিয়েও তৈরি করতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন বার্গারটা সেভাবে তৈরি করে নেবেন। আর বাসায় তৈরি করলে কিন্তু সেই বার্গারটা খেতে অনেক মজা হয় আর খুব ইজিলি তৈরি করা যায়। আর এই সেম প্রসেসে কিন্তু আপনি বান বার্গার তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি আজকে ব্রেড বার্গার তৈরি করে দেখাচ্ছি। আমার কাছে ব্রেড বার্গারটা খেতে খুব বেশি ভালো লাগে। আমি এখন ব্রেডটাকে একটু টোস্ট করে নিচ্ছি, হালকা একটু সেকে নিচ্ছি। হালকা করে ভেজে নিলে এই বার্গারটা খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে একই সাথে ওভেনেও করে নিতে পারেন। আমি ওভেনে শুধু এটাকে বেক করব, তো এই জন্য আগে চুলায় একটু ভেজে নিচ্ছি। চুলায় ভেজে নিলে এর টোস্টটা খুব একটু ভালো হয়, এজন্য আমি একটু চুলায় করে নিচ্ছি। আর এখন আস্তে আস্তে করে সবগুলো টোস্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে তারপর ব্রেড নিতে পারেন। আজকে আমি 3টা লেয়ার করব দেখে এখানে 6 পিস ব্রেড তারপর আমি ভেজে নিয়েছি, আর ভাজা একদম হয়ে গেছে। এখন আমি এখানে তুলে নিচ্ছি। আর এবার চলে যাচ্ছি প্রসেসিংয়ে, মূল প্রসেসিং যেটা বলা যায়। সস আমি ব্রেডে এইভাবে একটু লাগিয়ে নিচ্ছি, আপনারাও এভাবে লাগিয়ে নেবেন। আর এই সসটা যদি আর একটু পাতলা খেতে চান সেক্ষেত্রে লিকুইড দুধ দিয়ে দিবেন, তাহলেই হবে। আমি মজরেলা চিজ দিয়ে দিচ্ছি একটু স্লাইস করে। আপনারা অন্য কোনো চিজও ব্যবহার করতে পারেন, স্লাইস যে চিজগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মজরেলা চিজটা খুব ভালো লাগে, এই জন্য আমি মজরেলা চিজটাই কিন্তু নিয়েছি। সেম প্রসেসে আমি আবারও সস একটু লাগিয়ে নিচ্ছি আর লাগিয়ে এখানে দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু শসা দিয়ে দিচ্ছি, আবার চিজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি। বার্গারে যেগুলো থাকে আপনারা চাইলে লেটুস পাতাও দিতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না দেখে আমি দিইনি। একটা বার্গার কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বার্গার একটু তৈরি করে দেখাচ্ছি। সেম প্রসেস ফলো করে আমি আবারও একটু প্লেন নাইফ দিয়ে একটু সস লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে প্যাটিস দিয়ে দিচ্ছি, আর এখানে আমি মজরেলা চিজ দিয়েছি, তারপর টমেটো দিয়েছি 2 পিস। তারপর আবার যেটাকে উপর দিকে দিব, যে ব্রেডটা দিয়ে আমি এটাকে ফোল্ড করব সেটা আবারও একটু সস লাগিয়ে নিচ্ছি। আর উপরে যে লেয়ারটা করব সেই লেয়ারে আমি এবার সস দিচ্ছি। তারপর হচ্ছে যে প্যাটিসটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, ওপর থেকে একটু শসা দিয়ে দিচ্ছি আর টমেটো দিয়ে দিচ্ছি। তারপর আবার একটা ব্রেড দিয়ে ফোল্ড করে দিচ্ছি। তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল বার্গার। আপনারা এভাবে স্লাইস বার্গার বা ব্রেড বার্গার তৈরি করে দেখতে পারেন, খুবই মজা করে খাবে বাচ্চারা, তো এটা বিশেষ করে অনেক বেশি পছন্দ করে। তো এখন আমি ওভেনে এটাকে একটু বেক করে নিচ্ছি যাতে চিজটা একদম মেল্ট হয়ে যায়। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, চিজটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে বের হয়ে আসছে। আসলে ক্যামেরায় ততটা ভালো আসে না, বাস্তবে কিন্তু এটা খেতেও খুবই মজা আর দেখতেও অসাধারণ লুক চলে আসে। আর এই যে দেখুন, চিজগুলো একদম মেল্ট হয়ে পড়ে যাচ্ছে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।